হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে একটা নতুন vlog নিয়ে সবার সাথে চলে আসছি। দেখো আজকে কি আনা হয়েছে, লিচু, লাল লাল লিচু। আর লিচুগুলো খেতে অনেক মিষ্টি ছিল, তাই চিন্তা করলাম ঠাকুরদেরও ভোগ দিয়ে দিই। তো এক ঝাঁক লিচু এনেছিল, এই লিচুগুলোকে এখন ঠাকুরের জন্য আলাদা করে নিব। তো ঠাকুরকে লিচুগুলো ভোগ দিব। তো দেখো ঠাকুরকে এখন এই লিচুগুলো ভোগ দিব, তাই আমি এগুলোকে সুন্দর করে এখন পানিতে ভিজিয়ে রাখবো। এরপর আমি মহাদেবকে স্নান করিয়ে নিচ্ছি। তোমরা মহাদেবের স্নান দর্শন করো। মহাদেবের স্নান ভিডিও অলরেডি ইউটিউবে আপলোড, ইউটিউব বলে সরি ফেসবুক রিলসে আপলোড হয়ে গিয়েছে। তো দেখো মহাদেবকে এখানে সুন্দর করে আমি পানি দিয়ে স্নান করে নিচ্ছি, সাথে সাপ এবং হচ্ছে গিয়ে ত্রিশূলকে স্নান করিয়ে নিব। এরপর হচ্ছে আমাদের গোপালকে, ছোট্ট গোপালকে স্নান করিয়ে নিব। তো আমার গোপাল যেহেতু ছোট্ট এবং ক্যামেরাটা যেহেতু উপর করে রাখা, তাই গোপালের মাথা ছাড়া কিছুই দেখা যাচ্ছে না। এরপর নন্দী গোপালের সাথে গোমাতাকে স্নান করিয়ে নিলাম। এরপর আমার ত্রিদেবতাকে স্নান করিয়ে নিব, লক্ষ্মী, গণেশ আর হচ্ছে গিয়ে লোকনাথ বাবাকে। ইনারা তিনজন একই সাথে স্নান করেন, একই সাথে বসেন। এরপর আমাদের যে লিচুগুলা সেগুলো এত ময়লা ছিল, তো এগুলোকে আমি আগে চুবিয়ে নিব। একটা লিচু অনেক পচা ছিল, তো আমি ভাবলাম এটা কি ভিতরটা পচা হবে নাকি, তারপর খুলে দেখি যে না, এটার ভিতরটা অনেক সুন্দর, একদম সাদা হয়ে আছে। এরপর দেখো গোপালকে সবুজ রঙের টকটকা বড় জামাটা পরিয়েছি। এরপর আমি ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে একেবারে ভোগটা নিবেদন করে নিয়েছি। এরপর আরতি করলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা এখানেই শেষ করছি। এরপরে কী নিয়ে ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে জানিও। Tata everyone.